বন্ধুরা, যেখানে একদিকে মানুষ তার মৃত্যুর কথা ভেবে ভয় পায়, অন্যদিকে এ সম্পর্কে জানার কৌতূহলও থেকে যায়। যখন একজন মানুষ তার মৃত্যুর সন্নিহিতে থাকে, তখন তার সাথে এমন কিছু ঘটনা ঘটে যার কারণে ব্যক্তিটি অন্যরকম আচরণ করতে শুরু করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একজন মানুষ মৃত্যুর ঠিক আগে এত মন খারাপ করে? সে কি দেখে তার এত অস্বস্তি হয়? তিনি কি তীব্র ব্যথা অনুভব করেন? এবং যদি ব্যথা হয়, তবে কি সব মানুষের একই ব্যথা হয়? বন্ধুরা, এগুলো এমনই কিছু প্রশ্ন যা প্রতিটি কৌতূহলী মন জানার চেষ্টা করে। একজন মানুষের মৃত্যুর কয়েক মুহূর্ত আগে তার কি ঘটে তা গরুড় পুরাণে বর্ণিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানাতে চেষ্টা করব মৃত্যুর মাত্র 40 সেকেন্ড আগে একজন মানুষের কি হয়। বন্ধুরা, একজন ব্যক্তির মৃত্যুর কিছু মুহূর্ত আগে কি ঘটে তা জানতে আমাদের ভৈরবী যত্ন সম্পর্কে জানতে হবে, যা কাল ভৈরবের সাথে সম্পর্কিত। কাল ভৈরবকে ভগবান শিবের অবতার হিসাবে বিবেচনা করা হয় এবং তাকে মৃত্যুর দেবতাও বলা হয়। গরুড় পুরাণ অনুসারে একজন মানুষ মৃত্যুর মাত্র 40 সেকেন্ড আগে ভৈরবী যাত্রার মধ্য দিয়ে যায়। এই 40 সেকেন্ডে একজন মানুষের পূর্ববর্তী বহু জন্মের কর্ম অল্প সময়ের মধ্যে যখন শত বছরের দৃশ্য চোখের সামনে ঘুরতে শুরু করে, তখন মানুষ ভয়ানক যন্ত্রণা অনুভব করে। আমাদের ধর্মীয় শাস্ত্রে একে ভৈরবী যন্ত্রণা বলা হয়েছে। আমরা যদি এর আক্ষরিক অর্থ সম্পর্কে কথা বলি, তাহলে এর অর্থ ব্যথা। এ সময় একজন মানুষের কষ্টের সীমা থাকে না। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুসারে ভৈরবী অত্যাচারের সময় একজন মানুষ যে যন্ত্রণা ভোগ করে তাকে নরকে যে যন্ত্রণা ভোগ করে তার সাথে তুলনা করা হয়েছে। এই 40 সেকেন্ডে সময় তার দ্রুত গতিতে চলে। একজন মুমূর্ষু ব্যক্তি এত অল্প সময়ে তার শত জন্মের কর্ম দেখে তারপরেই আত্মা দেহ ত্যাগ করে। একজন মৃত ব্যক্তি যখন ভৈরবী অত্যাচারের মধ্য দিয়ে যায়, তখন তার আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকেরা তার ব্যথা অনুমান করতে পারে না। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর ঠিক আগে মানুষের ইন্দ্রিয় শিথিল হয়ে যায়, তাই এত কষ্টের পরেও মানুষ মৃত্যুর সময় কথা বলতে পারে না। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসছে যে মরার সময় প্রত্যেক মানুষই কি এত কষ্ট পায়, আর হয়তো সে কারণেই মানুষ মরতে গিয়ে এতটা বিচলিত মনে হয়। গরুড় পুরাণে শ্রী হরিবিষ্ণুও এই প্রশ্নের উত্তর দিয়েছেন। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুসারে মৃত্যুর সময় মন যদি শান্ত এবং কামনা বাসনা থেকে মুক্ত থাকে, তাহলে আত্মা কষ্ট ছাড়াই শরীর ত্যাগ করে। এই ধরনের ব্যক্তির আত্মা অন্য জগতে সুখ অনুভব করে। কিন্তু মৃত্যুর সময় একজন ব্যক্তি কোনো সংযুক্তিতে থাকবে কি থাকবে না, তা তার কর্ম দ্বারা নির্ধারিত হয়। গরুড় পুরাণ অনুসারে যারা তাদের জীবনে অনেক ভালো কাজ করেছেন, তারা তাদের মৃত্যুর সময় একটি ঐশ্বরিক আলো দেখতে পান। এ ধরনের মানুষ মৃত্যুর সময় সামান্যতম ব্যথাও অনুভব করেন না। এই ধরনের লোকেরা সরাসরি প্রভুর স্মরণে মোক্ষ লাভ করে। বন্ধুরা, এই সমস্ত কিছু ছাড়াও গরুড় পুরাণে যে ব্যক্তির মৃত্যু হতে চলেছে তার কথা উল্লেখ করতে গিয়ে বলা হয়েছে যে মৃত্যুর সময় যমদূতরা সেই ব্যক্তির আত্মা নিতে আসে। যখন মৃত ব্যক্তির চেতনা সম্পূর্ণরূপে বদ্ধমূল হয়ে যায়, তখন আত্মা দেহ ত্যাগ করে যমদূতদের সাথে চলে যায়। ব্যক্তির চেতনা শূন্য হওয়া ঠিক আগে মৃত ব্যক্তি ঐশ্বরিক দৃষ্টি লাভ করেন, যার মাধ্যমে তিনি সমগ্র বিশ্ব দেখেন, কিন্তু তিনি বিস্মিত হন এবং কিছু বলতে পারেন না। যমদূতের কাছে গেলে মানুষের সমস্ত ইন্দ্রিয় বিঘ্নিত হয়। যখন প্রাণবায়ু তার স্থান থেকে সরে যায়, তখন একটি মুহূর্ত কল্পের সমান বলে মনে হয়। তখন একজন ব্যক্তি একটি বিচ্ছুর দংশনের সমান ব্যথা অনুভব করেন। এমন অসহায় অবস্থায় কারো কারো মুখ লালায় ভরে যায়, মুখ থেকে ফেনা আসতে থাকে। এমতাবস্থায় তার পরিবারের সদস্যরা টের পান যে তিনি এখন মারা যাচ্ছেন। গরুড় পুরাণ ছাড়াও ভগবদ্গীতায় লেখা আছে, যদি কোনো মৃত ব্যক্তির মুখে তুলসী ও গঙ্গার জল রাখা হয় এবং সে যদি তার জীবদ্দশায় দান করে থাকে, তবে মৃত্যুর পর তার আত্মা কষ্ট পাবে না, অন্য জগতের মুখোমুখি হতে হবে না এবং এই ধরনের ব্যক্তিদের মৃত্যু বেদনাদায়ক নয়। বন্ধুরা, এবার আপনাদের এমন একটি বিশ্বাসের কথা বলি, যা অনুসারে যদি কেউ ভগবান শঙ্করের নগরী কাশীতে গিয়ে দেহ ত্যাগ করে, তবে যে ব্যক্তির মৃত্যু হয় তার আত্মাকে কষ্ট ভোগ করতে হয় না এবং সে মুক্তি পায়। আমরা এখানে যে কাশী শহরের কথা বলছি সেটি উত্তরপ্রদেশের বেনারস নামে বিখ্যাত। আপনারাও নিশ্চয়ই এই বিষয়ে লোকেদের বলতে শুনেছেন, কিন্তু বন্ধুরা, এটা অর্ধসত্য। শিবপুরাণের একটি কিংবদন্তি অনুসারে ভগবান শঙ্কর একবার আশীর্বাদ করেছিলেন যে কাশীতে মারা যাওয়া ব্যক্তি তার কৃপা লাভ করবেন। কিন্তু শিবপুরাণেও স্পষ্ট বলা আছে যে মানুষ তার জীবনে যে কাজই করবে, সেই কর্মের ভার তাকে সেই জীবনে এমনকি মৃত্যুর পরেও বহন করতে হবে। এর অর্থ হল যে কাশীতে অর্থাৎ বেনারসে মৃত্যুবরণ করবে, সে ভগবান শঙ্করের আশীর্বাদ পাবে, কিন্তু তার কর্মের ফল তাকে নিজেই ভোগ করতে হবে। প্রতিটি ধর্মের নিজস্ব ঐতিহ্য ও রীতিনীতি রয়েছে। এই প্রথাগুলির মধ্যে একটি হল মৃত ব্যক্তির দেহ ধ্বংস করা। হিন্দু ধর্মে মৃত ব্যক্তির দেহ পোড়ানোর প্রথা থাকলেও ছোট বাচ্চাদের ক্ষেত্রে নিয়ম আলাদা। কেন নবজাতক শিশুর মৃত্যুর পর শিশুর লাশ পোড়ানো হয় না, অথচ মাটিতে গর্ত খুঁড়ে পুঁতে ফেলা হয়? বন্ধুরা, নবজাত শিশুর মৃত্যুর কারণ এবং মৃত্যুর পর শেষকৃত্যের নিয়ম সম্পর্কে গরুড় পুরাণে আশ্চর্যজনক কথা লেখা হয়েছে। গরুড় পুরাণে নবজাতক সন্তানের আত্মার শান্তির জন্য পিতামাতার কি করা উচিত এবং মৃত্যুর পরে সন্তানদেরও যমলোকের যন্ত্রণা সহ্য করতে হবে কিনা, এই বিষয়ে ভগবান বিষ্ণু বলেছেন। আমরা সেই সমস্ত নিয়ম জানব এবং এই ভিডিওতে কারণ। গরুড় পুরাণে বর্ণিত কিংবদন্তি অনুসারে পাখি রাজা গরুড়কে ভগবান বিষ্ণু বলেছিলেন যে শিশুদের মৃত্যুর পরে তাদের কবর দিতে হবে। কোনো নারীর গর্ভপাত হলে বা 2 বছর বয়স পর্যন্ত কোনো ছেলে বা মেয়ে জন্মের পর মারা গেলে মাটিতে গর্ত খুঁড়ে কবর দিতে হবে। এই বয়সের বেশি শিশু মারা গেলে তাদের পুড়িয়ে ফেলা উচিত। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে একজন মানুষ যখন জন্মগ্রহণ করেন তখন তিনি 2 বছর বয়স পর্যন্ত এই জগতের মোহের বাইরে থাকেন। এমতাবস্থায় তার আত্মা সেই দেহের সাথে যুক্ত হয় না। তাই যখন 2 বছরের কম বয়সী কোনো শিশু মারা যায়, তখন তার আত্মা সহজেই সেই দেহ ত্যাগ করে আর সেই শরীরে প্রবেশ করার চেষ্টা করে না। একজন মানুষ বেড়ে ওঠার সাথে আটকে যায় মায়ার জালে। দেহে উপস্থিত আত্মা সেই দেহের সাথে সংযুক্ত হয়ে যায় এবং মৃত্যুর পরেও আত্মা সেই দেহে পুনঃপ্রবেশের চেষ্টা করতে থাকে যতক্ষণ না মৃত ব্যক্তির দেহ পুড়ে যায়। গরুড় পুরাণ অনুসারে শ্মশানের পরেই আত্মা দেহ থেকে পৃথক হতে সক্ষম হয়। মৃতদেহ পোড়ানোর পর সেই দেহের প্রতি আত্মার মোহভঙ্গ হয়। বন্ধুরা, আসলে অগ্নিকে হিন্দু ধর্মে একটি প্রবেশদ্বার হিসাবে বিবেচনা করা হয়েছে। যখন মৃত ব্যক্তিকে দাহ করা হয় তখন তার আত্মা আগুনের মাধ্যমে আধ্যাত্মিক জগতে প্রবেশ করে। কিন্তু শিশুরা, যারা বেশি দিন বাঁচেনি, তাদের দেহের প্রতি তাদের আত্মার কোনো মায়া নেই। সেজন্য তারা মারা গেলে তাদের পুড়িয়ে ফেলার পরিবর্তে দাফন করার আইন রয়েছে। বন্ধুরা, শিশুদের আত্মাকেও কি যমলোকের যন্ত্রণা ভোগ করতে হয়? আসুন জেনে নেই। গরুড় পুরাণ অনুসারে যে আত্মা তার পূর্বজন্মে খুব কম পাপ করেছে, মৃত্যুর পরে সে তার পাপের অনুপাতে মানবদেহে অল্প সময়ের জন্য ভোগ করে এবং তারপর স্বর্গে যায়।
গরুড় পুরাণ বলে যে 2 বছরের কম বয়সে মৃত্যু হলে শিশুদের আত্মা সরাসরি স্বর্গে যায়। এই ধরনের ছোট শিশুরা স্বর্গে স্থান পায় তাদের কর্মের ভিত্তিতে নয়, বয়সের ভিত্তিতে। এসো বন্ধুরা, এবার বলি গরুড় পুরাণে মৃত শিশুর আত্মার শান্তির জন্য শ্রী নারায়ণ কি কি উপায় দিয়েছেন। ভগবান বিষ্ণুর মতে একটি শিশু মারা গেলে তার পিতামাতার উচিত তাদের সন্তানের নামে দুধ দান করা। শিশুর বয়সের সমান মাস বয়সী শিশুদের দুধ দান করলে মৃত আত্মা শান্তি পায়। গরুড় পুরাণে নারায়ণ বলেছেন যে যদি কোনো শিশু মারা যায়, তবে মাটিতে একটি গর্ত খুঁড়ে তাকে দাফন করার পরে তার পরিবারের সদস্যদের উচিত গোবর দিয়ে মাটির সেই অংশটি ছিটিয়ে দেওয়া। তারপর তার উপর গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে এবং তারপর তার উপর একটি তুলসী গাছ লাগাতে হবে। যেখানে তুলসী গাছ আছে সেখানে স্বয়ং নারায়ণ বাস করেন। আত্মা শীঘ্রই মুক্তি লাভ করে। গরুড় পুরাণের দশম অধ্যায়ে বলা হয়েছে যে গর্ভ বিনষ্ট হলে তার জন্য কোনো কাজ করা হয় না, তবে দাঁত উঠার আগেই শিশুর মৃত্যু হলে দুধ দান করতে হবে। শিশুর মৃত্যুতে তার আত্মার শান্তির জন্য একটি জলভর্তি পাত্র দান করতে হবে এবং ক্ষীরের ভোজ দিতে হবে। কুমারবস্থ সন্তানের মৃত্যু হলে একই মঞ্চের সন্তান ও ব্রাহ্মণদের খাওয়াতে হবে। যেখানে 5 বছর বা তার বেশি বয়সের শিশুর মৃত্যু হলে 10 পিণ্ড ইমালসন ও গুড় দান করতে হবে। বন্ধুরা, এখন পর্যন্ত আমরা শুধু মৃত শিশুদের কথাই শুনেছি, কিন্তু গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যে ঋষি ও ঋষিদেরও মৃত্যুর পর কবর দিতে হবে। তাদের কবর দেওয়া উচিত, কারণ এই ধরনের লোকেরা তাদের কঠোর তপস্যা এবং আধ্যাত্মিক প্রশিক্ষণের দ্বারা তাদের শরীরের সমস্ত ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে। একজন সাধু একজন সাধারণ নাগরিক থেকে অনেক আলাদা। এই কারণেই তাকে ঈশ্বরের দূত হিসেবে বিবেচনা করা হয় এবং পদ্মাসনের ভঙ্গিতে সমাহিত করা হয়। কথিত আছে যে ঋষি ও সাধুদের জিনিসপত্র তাদের সমাধির সাথে সমাধিস্থ করা উচিত। সাধারণত সাধু ও ঋষিদের ভূ সমাধি দেওয়া হয়। অন্যদিকে যদি বৈষ্ণব সাধকদের মৃত্যু হয়, তবে তাদের শেষকৃত্য শুধুমাত্র অগ্নি দিয়ে করা হয় বা জল সমাধিও দেওয়া হয়। সাধুরা 5টি প্রধান দোষের উপর জয়লাভ করে, যেমন কাজ, ক্রোধ, লোভ, আসক্তি এবং অহংকার। এমতাবস্থায় সেই দেহের অভ্যন্তরে উপস্থিত আত্মার সেই দেহের সাথে কোনো সংযুক্তি অবশিষ্ট থাকে না। যখন এমন ব্যক্তি মারা যায়, তখন সে বিনা বাধায় তার দেহ ত্যাগ করে পরম আবাসে চলে যায়। বন্ধুরা, শিশুরা নিষ্পাপ এবং ভগবান বিষ্ণু নিজেই শিশুদের আত্মার জন্য স্বর্গের দরজা সরাসরি খুলে দেওয়ার আশীর্বাদ করেছেন।
একটি লোককথা অনুসারে একবার একটি শিশু মারা গেলে ভগবান বিষ্ণুর আদেশে তার আত্মার জন্য স্বর্গের দরজা খুলে দেওয়া হয়। কিন্তু সেই শিশু তার বাবা মাকে ছাড়া স্বর্গে যেতে প্রস্তুত ছিল না। সবাই তাকে অনেক বুঝিয়ে বলল যে বড়দের জন্য স্বর্গনরক পাওয়া যায় তাদের কর্মেই। কিন্তু শিশুটি মেনে নিতে প্রস্তুত ছিল না। এতে ভগবান বিষ্ণু তার প্রতি করুণা করেন, তার পিতামাতার অপরাধ ক্ষমা করেন এবং তাকে স্বর্গে স্থান দেন। বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই গরুড় পুরাণ সম্পর্কে জানেন। এই পুরাণ সম্পর্কে শোনা যায় যে কোনো জীবিত মানুষের এটি পাঠ করা উচিত নয়। শুধু তাই নয়, অনেকের মনে একটা ভয় থাকে যে কোনো জীবিত মানুষ যদি এই পুরাণটি পড়েন বা নিজের কাছেও রাখেন, তাহলে তার জীবনে অশুভ ঘটনা ঘটে। আজকের ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে বলবো এই বিশ্বাসে কতটা সত্যতা রয়েছে। আজ আমরা আপনাকে গরুড় পুরাণ সম্পর্কে এমন একটি গোপন কথা বলতে যাচ্ছি, যা জানার পরে আপনি এই ভয় থেকে মুক্ত হবেন যে কোনো জীবিত ব্যক্তির এই পুরাণ পাঠ করা উচিত কিনা, আর যদি পড়া উচিত তাহলে কখন এবং কিভাবে। বন্ধুরা, হিন্দু ধর্মের ৮টি পুরাণের মধ্যে গরুড় পুরাণ একটি রহস্যময় পুরাণ। গরুড় পুরাণের নামকরণ করা হয়েছে ভগবান বিষ্ণুর বাহন গরুড়ের নামে। পাখিদের রাজা গরুড়কে ঋষি কশ্যপের পুত্র বলে মনে করা হয়, যিনি পরে ভগবান বিষ্ণুর বাহন হয়েছিলেন। একসময় ভগবান বিষ্ণু তার বাহন গরুড় সহ পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিলেন। কিছু মানুষকে পাপ কাজ করতে দেখে গরুড় ভগবান বিষ্ণুকে পাপ কর্মের শাস্তি এবং মৃত্যুর পর ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে রহস্যময় এবং গুরুতর প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। জনগণের কল্যাণে ভগবান বিষ্ণু বিস্তারিতভাবে তাদের প্রশ্নের উত্তর দেন। এই প্রশ্নোত্তরগুলি গরুড় পুরাণে বর্ণিত হয়েছে। এছাড়া গরুড় পুরাণে আত্মা কিভাবে ভূত হয়ে যায়, কিভাবে রক্ষা হয়, মৃত্যুর পর ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা এবং পাপ পুণ্য নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আসুন জেনে নেওয়া যাক কখন এবং কেন গরুড় পুরাণ পাঠ করা উচিত এবং এটি পাঠ করলে কি কি উপকার বা ক্ষতি হয়। বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে পরিবারে কেউ মারা গেলে বা কেউ মৃত্যুশয্যায় থাকলে গরুড় পুরাণ পাঠ করা হয়। এসব দেখে মানুষ ভয় পায় যে জীবিত মানুষ যেন গরুড় পুরাণ না পড়েন, নিজের কাছে রাখতেও না।
কিন্তু বন্ধুরা, এটা ঠিক নয়, কারণ গরুড় পুরাণের শুরুতেই এর পাঠের মহিমা ও উপকারিতা বলা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে একজন ব্রাহ্মণ এই পুরাণ শ্রবণ করে জ্ঞান অর্জন করেন, একজন ক্ষত্রিয় পৃথিবী অর্জন করেন, একজন বৈশ্য ধনী হন এবং একজন শূদ্র পাপ থেকে মুক্ত হন। যে ব্যক্তি গরুড় পুরাণে বর্ণিত কৃতিকল্প শ্রবণ করেন বা বর্ণনা করেন, তিনি উভয় পাপ থেকে মুক্ত হন এবং মৃত্যুর পরে দুঃখ লাভ করেন না। একজন জীবিত ব্যক্তি তার জীবনে এই পবিত্র পুরাণ পাঠ করেন, তারপর তিনি জ্ঞান, খ্যাতি, লক্ষ্মী, বিজয় এবং স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে জ্ঞান লাভ করেন। যে ব্যক্তি নিয়মিত পাঠ করে বা শ্রবণ করে সে স্বর্গ লাভ করে। যে ব্যক্তি একাগ্রচিত্তে এই মহাপুরাণ পাঠ করেন, শ্রবণ করেন বা পাঠ করেন বা গ্রন্থ আকারে নিজের কাছে রাখেন, তিনি খ্যাতি লাভ করেন। আর ধন সম্পদের আকাঙ্ক্ষা থাকলে সে সম্পদ পায়। বন্ধুগণ, গরুড় পুরাণে শ্রীনারায়ণ গরুড়জিকে বলেছেন, যে ব্যক্তির হাতে এই মহাপুরাণ রয়েছে তার হাতে নীতির ভাণ্ডার রয়েছে। যে জীব এই পুরাণ পাঠ করে বা শ্রবণ করে সে ভোগ ও মোক্ষ উভয়ই লাভ করে। এই মহাপুরাণ পাঠ বা শ্রবণ করলেই মানুষ চারটি পুরুষার্থ যেমন ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের সিদ্ধি লাভ করে। এই মহাপুরাণ পাঠ করলে বা শ্রবণ করলে পুত্রের অভিলাষী পুত্র লাভ করে এবং অভিলাষী তার মনোবাঞ্ছা পূরণে সফল হয়। যে বন্ধা নারী এই পুরাণ পাঠ করে সে সন্তানের সুখ পায়, কুমারী মেয়ে উপযুক্ত স্বামী পায়। যারা বিজয় চায় তারা বিজয় লাভ করে এবং পাপী পাপ থেকে মুক্তি পায়। বন্ধুরা, এতদিন আমরা গরুড় পুরাণ পড়ার উপকারিতার কথা বলেছি। চলুন এবার বলি পড়ার সঠিক উপায়। সাধারণত বাড়িতে কোনো আত্মীয়ের মৃত্যুর পরে পুরো ১-৩ দিন গরুড় পুরাণ পাঠ করার প্রথা রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে মৃতরাও এই সময়ে গরুড় পুরাণের পাঠ শোনেন, কারণ তাদের আত্মা ১-৩ দিন বাড়িতে থাকে। এমতাবস্থায় জাগতিক আসক্তি ত্যাগ করে তার আত্মার মোক্ষলাভ করা সহজ। তবে গরুড় পুরাণের পাঠ কোনো আত্মীয়ের মৃত্যুর আগে বা যে কোনো সময় পড়া যায়। যে ব্যক্তি এটি পড়তে চায় সে পবিত্রতা এবং বিশুদ্ধ হৃদয়ে এটি পাঠ করতে পারে। এটি পাঠের মাধ্যমে সাধারণ মানুষ জানতে পারে কোন পথটি ধার্মিক, কোনটি অধার্মিক এবং অধার্মিকতার পথে অগ্রসর হলে তার কি হবে। বন্ধুরা, এখন আমরা আপনাদের বলব গরুড় পুরাণ পড়ার আশ্চর্যজনক উপকারিতা। গরুড় পুরাণ পাঠ করলে শারীরিক, আধ্যাত্মিক এবং বস্তুগত তিন ধরনের উপকার পাওয়া যায়। গরুড় পুরাণ পাঠ করলে ভূত ইত্যাদির ভয় থাকে না। গরুড় পুরাণ পাঠ করলে নেতিবাচকতা দূর হয়। এই মহাপুরাণ পাঠ করলে মানসিক অস্থিরতা দূর হয়।
গরুড় পুরাণ পাঠ করলে মানুষ মোক্ষ লাভ করে এবং পাপ থেকে মুক্তি পায়। যে ব্যক্তি শুভ কামনা করে সে মঙ্গল পায়, গুণের আকাঙ্ক্ষিত ব্যক্তি গুণ লাভ করে এবং জ্ঞানী ব্যক্তি জ্ঞান লাভ করে। এই গরুড় মহাপুরাণ ধন্য, ইহা সকলের কল্যাণকর। যে ব্যক্তি এই মহাপুরাণের একটি শ্লোকও পাঠ করে তার অকাল মৃত্যু হয় না। শ্রবণ করলেই ভারী পাপ ধ্বংস হয়ে যায়। তাই এই গরুড় পুরাণই প্রধান এবং শাস্ত্রভিত্তিক পুরাণ। গরুড় পুরাণে তুলসী ও গঙ্গাজলের বিশেষত্ব বর্ণনা করা হয়েছে। যদিও এদের গুরুত্ব গরুড় পুরাণ ছাড়াও আরও অনেক পুরাণে বলা হয়েছে। ঘরে তুলসী রাখলে সকল প্রকার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। গঙ্গার জল পান করলে মানুষের শুধু শরীরই নয়, তার বুদ্ধি ও মনও পবিত্র হয়। এতে তুলসীর গুরুত্বের পাশাপাশি মন্দিরের গুরুত্বও বলা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে যারা পবিত্র স্থানে নোংরা কাজ করে, ভালো লোকদের ঠকায়, উপকারের বিনিময়ে তাদের অপব্যবহার করে, ধর্ম, বেদ, পুরাণ এবং শাস্ত্রের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে, তাদের নরক থেকে কেউ বাঁচাতে পারবে না। বিষ্ণুধর্ম প্রচারে গরুড় পুরাণের মতো আর কোনো পুরাণ নেই। দেবতাদের মধ্যে জনার্দন যেমন শ্রেষ্ঠ, তেমনি এই গরুড় পুরাণ পুরাণের মধ্যে শ্রেষ্ঠ। এই গরুড় পুরাণে ভগবান বিষ্ণু অনুগ্রহযোগ্য, তাই কেবল হরিই নমস্কারের যোগ্য। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেউ জীবিত অবস্থায় গরুড় পুরাণ পাঠ করলে কি হয়। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পারেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার ভাই বোনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।